আচ্ছা দাদা, একটা প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল।
হ্যাঁ বলেন। হ্যাঁ জিজ্ঞেস করেন।
এই যে গাছটার পাশে আপনি দাঁড়িয়ে আছেন, এই গাছটা কিন্তু আমাদের বাড়ির আনাচে কানাচে এবং মাঠ, সারা মাঠ কিন্তু এই গাছে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাছ সম্পর্কে আপনার কোনো তথ্য জানার আছে জানা আছে?
প্রথমে বলছি দর্শক মণ্ডলী, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই বলে আমি ভিডিওটা শুরু করছি। আমার বিষয়বস্তু হচ্ছে যে এই গাছটা, আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছ নিয়ে আমার বিষয়বস্তু। এই গাছটা হয়তো অনেকে জানেন না যে গাছটার নাম কি। গাছটার নাম হচ্ছে পার্থেনিয়াম। কি বললাম? গাছটার নাম পার্থেনিয়াম। তো পার্থেনিয়াম গাছটা কি? এই গাছটা কিন্তু ভালো ক্ষতিকারক। এই গাছটা যদি থাকে, যদি আশেপাশে কেউ থাকে, তার শ্বাসকষ্টজনিত সমস্যা হতে পারে। আবার যদি অনবরত এই গাছের আশেপাশে কেউ থাকে, এই গাছটা ক্যান্সারেরও কারণও হতে পারে। তবে এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় অসংখ্য হারে ছড়িয়ে পড়েছে এই গাছটা। তো আপনাদের কি করণীয় হতে পারে এই গাছটার জন্য? আপনারা দেখেন, যদি বাড়ির আনাচে কানাচে কিংবা জমির আশেপাশে থাকে, প্রথম দায়িত্ব হবে আপনাদের গাছটাকে কেটে দেওয়া। তো গাছটা কেটে দিতে পারেন। আর যদি না পারেন গাছটা কেটে দিতে, তাহলে আরও উপায় আছে। যেমন যেমন ধরেন রাউন্ড আপ, টপার এই জাতীয় পোড়া জিনিস দিতে পারেন। তবে সবচেয়ে এর গুরুত্বপূর্ণ জিনিস, যে জিনিসটা আমি সাজেস্ট করতে পারি, সেই জিনিসটা হচ্ছে লবণ। যদি রাউন্ড আপ কিংবা টপারের সাথে একটু মাত্রা মাত্রা অতিরিক্ত লবণ দেন, তাহলে এই গাছটা গাছগুলো সব মরে যাবে। নাহলে এমন দেখবেন যে অদূর ভবিষ্যতে সাধারণ মানুষ শ্বাসকষ্টজনিত সমস্যা, ক্যান্সারজনিত সমস্যার ভোগান্তির শিকার হবে এই গাছের জন্য। আপনারা হবেন, যেসব বয়স্ক লোক আছে তারা তো হবে, বাচ্চা কাচ্চারা আরও ইফেক্টেড হবে, পরবর্তী প্রজন্ম যারা আছে তারাও ইফেক্টেড হতে পারে। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে গাছটা যেখানেই থাকুক না কেন কাটার ব্যবস্থা করবেন, টাকা লাগবে।
আচ্ছা, গাছটা কি তাহলে মরণ ব্যাধি?
অবশ্যই মরণ ব্যাধি, গাছটা অনেক ক্ষতি করছে মানুষের। মানুষ বুঝতেই পারছে না অজান্তে।
আর এই গাছ সম্পর্কে তো অনেকেই জানে না।
না, অনেকেই জানে না গাছটার নামও হয়তো অনেকেই জানে না, অনেকেই ধারণা নেই গাছটা সম্বন্ধে।
আপনি যেমন আজকে দায়িত্ব নিয়ে লোককে সচেতন করছেন, সেরকম আরও পাঁচজন যদি এইভাবেই যদি ছড়াতে থাকে, তাহলে এই গাছটা কিন্তু একদিন কিন্তু নির্মূল করা কিন্তু সম্ভব হবে।
হ্যাঁ অবশ্যই নির্মূল করা সম্ভব হবে। আমার এই
আর তা নাহলে এই গাছ যদি ছেয়ে যায়, তাহলে আগামী প্রজন্ম কিন্তু হুমকির মুখে।
হুমকির মুখে পড়বে। আমার এর জন্য এর জন্য অনুরোধ, আপনারা বেশি বেশি করে এটা দেখেন গাছটা এবং শেয়ার করেন যে এই গাছটায় কত ক্ষতি হতে পারে এর জন্য।
চলুন গাছটা আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ গাছটা দেখেন।
এই দেখুন, ছোট ছোট ফুল হচ্ছে এবং ছোট ছোট জিরে জিরে পাতা। দেখুন গাছটা ভালো করে, গাছটা চিনে রাখুন এবং আপনার বাড়ির আনাচে কানাচে, বাড়ির আশেপাশে এবং আপনার জমির আলে যদি এই গাছটা থাকে, তাহলে নির্মূল করার জন্য যথাযথ ব্যবস্থা আপনি নিন। তা না হলে কিন্তু আপনার শ্বাসকষ্টজনিত সমস্যা এবং ক্যান্সার সৃষ্টি করার মূল কারণই হচ্ছে কিন্তু এই গাছ।
তো দাদা এবার কিছু বলবে আপনাদেরকে, আপনারা সেই নিয়মাবলীগুলো মেনে চলবেন।
হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন যে এই গাছের ধারে কাছে না যাওয়ার জন্য। হাত দেবেন, আমি আমি একটা বিকল্প হিসাব বলছি, আপনার এই গাছের পাতায় হাত দিয়ে সামান্য একটু মুখে ঠেকাবেন, দেখবেন মুখ তেতো হয়ে যাবে। অতএব আপনাদের অনুরোধ, এই গাছটা যেখানেই থাকবে আপনারা একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন, কিংবা পুড়িয়ে দেবেন। শেকড় জাতীয়, শেকড় পচা এইসব যে জিনিসগুলো, ওষুধগুলো বেরিয়েছে, সেই সব ওষুধগুলো নেবেন ওষুধের দোকানে গিয়ে এবং পুড়িয়ে মারবে। এবং আমি সকলের সুস্থতা কামনা করে এই ভিডিও শেষ করছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।